যে আগামী যে নির্বাচন আমাদের সামনে আসতেছে, এই নির্বাচনটা আমাদের সামনে কতগুলো চ্যালেঞ্জ নিয়ে আসতেছে, যে চ্যালেঞ্জগুলো আমাদের ফেস করতে হবে। এটা এটা গণতন্ত্রের প্রতি হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই নির্বাচন গণতন্ত্রের হুমকি হয়ে দাঁড়াবে যদি আমরা নির্বাচনটাকে দাঁড় করাতে না পারি, নির্বাচনটা করাইতে না পারি। গণতন্ত্রের কন্টিনিউটি আসবে না, এখানে গণতন্ত্র এস্টাবলিশড হবে না যদি নির্বাচন না হতে পারে। এখানে আমাদের চ্যালেঞ্জগুলো হলো, আমি পাঁচটি চ্যালেঞ্জ যদি আপনাদের সামনে বলি, পাঁচটি চ্যালেঞ্জ তুলে ধরি, তাহলে আমি বলতে পারি রাজনৈতিক অস্থিতিশীলতা ও বিভাজন। একটা বলতে পারি কীভাবে বিভাজন হবে। এখন পর্যন্ত বড় দলগুলির নির্বাচন অংশগ্রহণ নিশ্চিত হয়নি। অ্যাজ অন টুডে আপনি যেটা বললেন যে এখন পর্যন্ত আমরা বলি নাই সবাই যে হ্যাঁ আমরা এই টুর্নামেন্টের নাম লেখাইলাম, এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবো। আপনি যে টুর্নামেন্টে কি হয়, 10টা 12টা 20টা দল তো করে, তারপর পিকচার তৈরি করেন। তা আমরা কিন্তু এখন পর্যন্ত ঐক্যমতে আসি নাই যে আমরা সবাই, আমরা এরা এরা নির্বাচন অংশগ্রহণ করব। তার মানে বিভাজন আমাদের চলতেছে, এই বিভাজনটা আমাদেরকে আরও বাড়াবে, যার ফলে রাজনৈতিক অস্থিতিশীলতা বাড়বে। দুই নম্বর, এছাড়াও দুই নম্বর নির্বাচনের বৈধতা। আমরা এখন কাউকে বলছি আসতে দিব না, কাউকে বলতে আসতে দিব না। আপনি কি মনে করেন আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে আন্তর্জাতিক বৈধতা পাবেন? অ্যাবসার্ড, অসম্ভব, অসম্ভব, পাবেন না, এটা হইতে পারে না।
কেন পাবে না? কেন পাবে না?
আপনি চাইতে পারেন আমি অমুককে চাইবো না, কিন্তু এটা অসম্ভব। আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দিলে কোনো বিদেশি পক্ষ নির্বাচনের বৈধতা নাও দিতে পারে। ভারত তো দিবেই না, এবং অনেক রাষ্ট্র দিতে পারে না। ওয়েস্টার্ন ইউরোপিয়ান কান্ট্রি না, না না, ওয়েস্টার্ন ভারত একটা দেশ, সেও বিদেশি না না, ভারতকে শোনেন না, ভারতকে কেন বলছি যে ভারতকে দিবে না, এটা কনসিডার রাখতে হবে আপনাকে, রেখে আপনি আগাইতে হবে, সে দিবে না।
কিন্তু ভারতের মতামতটা কেন এতটাই গুরুত্বপূর্ণ হবে? দেশ তো বটেই, ভারত তো 2014 সাল, 18 সাল, 24 সালের election এ মেনে নিয়েছে, সবার আগে ফুলও দিয়েছে
আপনি ওয়েস্টার্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলো নাও দিতে পারে, কারণ আপনি নির্বাচনে, আমার কাছে আমি খুব ভালো লাগতো আমি যদি বলতে পারতাম হ্যাঁ আওয়ামী লীগ নির্বাচন করবো, যদি অল্টারনেটিভ আমার থাকতো আমি ফার্স্ট ম্যান বলতাম।
অলরেডি। কিন্তু জাস্ট আমি একটা জিনিস সংযুক্ত করি যে আপনি যদি অনুমতি দেন, ইন্টারন্যাশনাল একটা ফোরাম থেকে কিন্তু অলরেডি এই ব্যাপারটা যখন উঠেছিল তাদের কাছে বলা হয়েছিল যে এটা কি হবে, তারা কিন্তু লাস্টে যে স্টেটমেন্টটা দিয়েছে পার্টিসিপেটরি মিনস মানুষ যারা আছে ভোটার, তারা ফ্রি অ্যান্ড ফেয়ারলি পার্টিসিপেট করতে পারছে কিনা, not essentially দলগুলা।
জি জি বলো শিওর।
এটার স্টেটমেন্টটা কিন্তু অলরেডি আছে।
ভাই সাহেব, জাতিসংঘের প্রতিনিধি যা বলে সে জাতিসংঘের কথা না, জাতিসংঘের মহাসচিব যা বলে সে জাতিসংঘের কথা না, ব্রিটিশ প্রাইম মিনিস্টার কি বলে সেটা ব্রিটিশদের কথা না। এখানে আরো অনেক মতামত আছে, অনেক, সেটা বললাম।
না, জাস্ট আমি বললাম ওই পার্সপেক্টিভটা বললাম যে তাদেরই একটা মতামত কিন্তু আছে একটা।
হ্যাঁ, কাজে তাদের একটা কথা হইতে পারে আমার সরকারের সঙ্গে একটা আত্মমিলানোর জন্য, আমাদের স্বার্থ উদ্ধার করার জন্য হইতে পারে, কিন্তু প্রশ্নটা হয়েছে কি, আপনি অ্যাকসেপ্টেবল করাবেন কি করে? আপনি আমাকে খাওয়াবেন লেবু আর আমি বলবো টক না, তা বলেন এটা কি হতে পারে? আমি এটা কেন বলছি যে এটা কথাটা বলাটা খুব কঠিন। আমি যে কথাটা বললাম যে আওয়ামী লীগ ছাড়া হবে না, এই কথাটা তো একটা চ্যালেঞ্জিং মতো মনে হয়ে যাচ্ছে অ্যাজ অন টুডে। বাট আমি কি বলতেছি যে এটা ছাড়া আপনি নির্বাচনটাকে গ্রহণযোগ্য করাতে পারবেন না, এটা হলো বাস্তবতা। কারণ আপনি 5ই আগস্ট 2024 সন আর 28শে আগস্ট 2025 এক না।
আপনি যে ছবি আজকে টেলিভিশনে দেখান, আপনি অতীত দেখাচ্ছেন, আজকে টেলিভিশন দেখান না আপনার মিছিলে কটা লোক আছে। আজকে দেখান না ঢাকা শহরে কোন দাবিতে কতজন লোক মাঠে নামছে। আপনি ওই ছবি দেখাচ্ছেন কেন? আপনি আজকের মিছিলের ছবি দেখান। এটা আমি একটা বললাম, you may disagree with me, এতে আমি সেটা বলছিলাম, আমি এটা আমি থেকে বললাম যে এটা একটা চ্যালেঞ্জের মধ্যে দাঁড়াবে, এটা আমি চ্যালেঞ্জ হিসেবে মনে করতেছি। এটা যদি ওভারকাম করতে পারেন গুড এনাফ, it's welcome, কিন্তু আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি। দ্বিতীয়ত বলছি নির্বাচন কমিশনের দুর্বলতা। নির্বাচন কিন্তু এখন পর্যন্ত স্বাধীন আস্থার ঘাটতি রয়েছে। নির্বাচন কমিশন কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমাদের দেশি বিদেশি আইসা টাকা ঢালতেছে, বলতে টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো, অর্থাৎ একটা ব্রাইবিং সেন্টার হয়ে গেছে, একটা ঘুষ সেন্টার হয়ে গেছে। কারণ ওই কনসালটেন্সিরা কি আপনি প্রতিদিন দেখবেন অমুক অ্যাম্বাসেডার এসে বলছে এই টাকা দেবো, ওই টাকা দেবো। আরে ভাই তুমি কি শালার ভিক্ষা করা যায় এটা? তারা ওখানে গিয়ে কেন বলবে আমি তো অর্থ দিব?
না, তারা উন্নয়ন অংশীদার, তারা তো।
না না, আমার কথাটা কথা না, না না, অন্য অংশ তুমি কে? তোমার চাইছি আমি, তোমাকে প্রোগ্রাম দিয়েছি, আমি বলছি তুমি কেন আমাকে, তার মানে তুমি আমাকে এলুড করতেছো, তুমি আমাকে প্ররোচিত করতেছো একটা অপরাধে দিয়ে যাওয়ার জন্য। It is negative, আমি বলছি এটা।
জি, আপনার আর দুইটা চ্যালেঞ্জ।
আর তিনটে চ্যালেঞ্জ আসতেছি, সরি, যেন লিখে নিয়ে এত বুড়া হয়েছে তো মনে থাকুন সব কিছু, এই নোট নিয়ে আসি আর কি। মানবাধিকার লঙ্ঘন, এই যে আজকে একটু আগে হত্যার কথা বললেন, একজন সাংবাদিকের লাশ পাওয়া গেছে নদীতে।
না
না না না না না না আসতেছি আসতেছি,
না, এটা কিন্তু হত্যা
না না, যাই হোক,
না না পাওয়া গেছে, তার মানে it doesn't speak a good অবস্থা বলে না। কেন কি বললাম বলে না, আপনি একটু নিরাপদ না করতে বেরিয়ে গিয়ে যে ঘরে ফিরে আসবেন, একজন এত বড় হইতে পারে, what ever হইতে পারে, what ever হইতে পারে, কিন্তু কথাটা হচ্ছে যে আমাকে তো বুঝাইতে হবে।
হয়তো সেটা একটা সুইসাইডাল ইস্যু হতে পারে, কারণ তার একটা নোট যেটা, হ্যাঁ হ্যাঁ
দুদিন পরে বললাম কেন? কাজে এখানে মানবাধিকার লঙ্ঘন, সহিংসতা, ভয় ভীতি, সংখ্যালঘুদের উপর বাদ দিয়ে দিলাম, কিন্তু আপনি তো একটা মব জাস্টিসের মতো পরিবেশ এখনো জাস্ট চলতেছে, এখনো তো আপনি কথা বলতে পারছেন না।
এটা ট্রু।
এই যে আমি এত যদি আওয়ামী লীগের কথা বলি আমি ঘরে ফিরে যেতে পারবো না, আমি জানি না। মব জাস্টিসের একটা, তাহলে এটা তো নির্বাচনের জন্য সঠিক না। এখন একটা মব জাস্টিস তৈরি করে দিলেন ইলেকশনের সময়, তখন কী করবেন আপনি? তারপরে আস্তে আস্তে অর্থনৈতিক চাপ, যেটা আপনি খুব সুন্দর বলেছেন, মূল্যস্ফীতি ও অসন্তোষ যা নির্বাচনের পরিবেশ উত্তপ্ত করবে। যদি আগামী 7 মাসে জিনিসের দাম বাড়ে, তাহলে বলে ইলেকশনটা কোন জায়গায় যাবে? এটা আপনি বলেছেন, ফোকাস করেছেন যে এই জিনিসটা আসবে, এখন লেখালেখি শুরু হয়ে গেছে। আজকে আপনি আমরা নিউজে দেখিয়েছেন যে শাকসবজির দাম বেড়েছে, এই বাড়তে অব্যাহত থাকে তো মানুষের আয় কি অব্যাহত আছে? আপনি ইতিমধ্যে সরকারি কর্মচারীদের কিছু বার্তা টার্তা দিচ্ছেন, বেতন বাড়াবেন, বাট বাড়াবেন কোত্থেকে?
জি, আপনার পাঁচটা চ্যালেঞ্জের কথা শুনলাম, আপনার আরও আছে?
খাজনাটা দিবে কে? আরেকটা একটা রয়ে গেছে, একটা পাঁচটা বলিনি তো, একটা চ্যালেঞ্জ রয়ে গেছে, সরি, আমি একটু নিরাপত্তা নিয়ে প্রশ্ন।
আমরা কি নিরাপদ? ইলেকশনে সবচেয়ে বড় যে ইঞ্জিনিয়ারিংটা করা হয় ইলেকশনটাকে প্রমাণিত করার জন্য, সেখানে প্রশাসন এবং পুলিশের দায় সবচেয়ে বেশি। আমরা কি পুলিশের কাছ থেকে নিরাপদ? বাংলাদেশ কি এখন প্রশাসনের কাছ থেকে নিরাপদ? আপনি কি জানেন প্রতিটি থানায় কিভাবে প্রশাসন মানুষকে অত্যাচার করতেছে, কিভাবে টাকা আদায় করতেছে? আপনি 5-7 জন লোকের কাছে আজকে থানা জিম্মি, তাদেরকে আপনি চাঁদাবাজ বলতেছেন, কিন্তু চাঁদাবাজটা দিয়ে কি গেইন করতেছে তারা? তারা তো চাঁদাবাজির বিনিময়ে ওসি বা ইউএনওকে ব্যবহার করতেছে। চাঁদাবাজিটা তো সে টাকা চাইয়ে নিতেছে না, তোমাকে ফেসিলিটি দিব।
জি জি,
কাজে এখানে আপনার নিরাপত্তার জন্য এখানে একটা চিন্তা করতে হবে, কাজে নিরাপত্তা কিভাবে দিবেন?
না, এটা নিয়ে সব রাজনৈতিক দলই কনসার্ন এর মধ্যে জানিয়েছে।
না না, কে কনসার্ন সেটা আমার জানার দরকার নাই, কিন্তু না জানিয়েছে তো, কিন্তু অ্যাকশন তো হচ্ছে না, কিন্তু অ্যাকশন তো হচ্ছে না।
না, আমি বলতেছি যে জানিয়েছে, মানে আপনি চ্যালেঞ্জের কথা বলছেন তো, এটা নিয়ে রাজনৈতিক দলগুলোও অ্যাকশন হচ্ছে না। জি জি
কাজে এই অ্যাকশন নিয়ে নির্বাচনে যদি কিভাবে হবে, আবারও বলছি আমি, এই নির্বাচনটা ব্যাহত হলে একমাত্র বেনিফিট হবেন ডক্টর ইউনূস সাহেব। কিন্তু উনি বারবার বলার চেষ্টা করছেন আমি বেনিফিট নিতে চাই না। কাজে আমাদের সবাইকে ওনাকে যদি ভালোবাসি, ওনাকে যদি আস্থা রাখি, তাহলে আমাদের সবাইকে ওনাকে সহযোগিতা করতে হবে।
জি।